আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল ভাইবা প্রার্থীগণ, অর্থাৎ ফিকা, ইসলাম শিক্ষা, সহকারী মৌলভী এবং প্রভাষক, প্রত্যেকের জন্য আরবি দ্বিতীয় পত্রের খুব গুরুত্বপূর্ণ ছোট ছোট কিছু প্রশ্ন আশা করছি সংগ্রহে রাখবেন, খুবই উপকৃত হবেন ইনশাআল্লাহ। ইলমে নাহয়ের প্রতিষ্ঠাতা কে? ইলমে নাহয়ের প্রতিষ্ঠাতা আবুল আসওয়াদ আদ-দুয়াইলি। কালাম শব্দের অর্থ কি? জখম করা, আঘাত করা। কালেমা কাকে বলে? একক অর্থবোধক শব্দকে কালেমা বলে। কালেমা কত প্রকার ও কি কি? কালেমা তিন প্রকার, এসএম, ফেল, হরফ। এরপর হচ্ছে শিখে ফেলবেন এসএম কাকে বলে, কত প্রকার ও কি কি। যদি সম্ভব হয় অবশ্যই আরবি সংজ্ঞাটা শিখবেন। এসএম এমন শব্দ যা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে এবং তিন কালে কোনো কালের সাথে সম্পর্ক রাখে না। এসএম শব্দের অর্থ হচ্ছে নাম। তাহলে নাম কি কারো কোনো কালের সাথে সম্পৃক্ত হয়? নাম যেমন হচ্ছে যে কারো নামই হতে পারে, কোনো কালের সাথে সম্পৃক্ত নয়। নাম নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে। এরপর যেমন হচ্ছে আলিসমু কালিমাতু তাদুল্লু আলা মানান ফি নাফসিহা গয়র মুক্তারিনিন বিহাদিল আজমানাতি সালাসাতি আনিল মাজি হাল আল মুস্তাকবিল। ফেল কাকে বলে, কত প্রকার ও কি কি? আচ্ছা, ফে সরি কত প্রকার হবে না, ফেল কাকে বলে সবে শুধু ফেল এমন একটি কালেমা বা পদকে বলে যা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে কিন্তু কোনো এক কালের সাথে মিল রাখে, অর্থাৎ কোনো এক কালের সাথে সে সম্পৃক্ত রাখে, যেমন হচ্ছে দরবা। হরফ কাকে বলে? হরফ এমন একটি কালেমা বা পদকে বলে যা নিজের পূর্ণাঙ্গ অর্থ নিজে প্রকাশ করতে পারে না। হরফ অর্থ কি? পার্শ্ব বা কিনারা। তানবিন কত প্রকার? তানবিন পাঁচ প্রকার: তানকির, তারান্নুম, তামাক্কুন, বায়াত, মুকাবালা। তাকিদ কত প্রকার ও কি কি? তাকিদ দুই প্রকার, লব তাকিদে লফজিয়া, তাকিদে মানবিয়া। এরপর হরফে মোশাব্বাবিল ফেল কয়টি ও কি কি? হরফে মোশাব্বাবিল ফেল ছয়টি: ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। অবশ্যই এটার আলেমটা আমেলটা শিখে ফেলবেন, যেমন হচ্ছে এরা এসএমকে জবর দেয় এবং খবরকে পেশ দেয়। এটা জিজ্ঞেস করতে পারে যে হরফে মোশাব্বাবিল ফেলের আমেল কি। আফালে নাকেসা কয়টি ও কি কি? আফালে নাকেসা হচ্ছে সতেরোটি, আর লেখা হয়নি। জরফ কত প্রকার? দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান। এরপরের শব্দটা ছিল হরফেজার কতটি? হরফেজার সতেরোটি: বা, তা, কাফ, লাম, ওয়াও, মুঞ্জু, মুসখলা, রুব্বা, হাসা, মিন, আদাফি, আনালা, হাত্তাইলা। এরপরে ছোট ছোট আরও কিছু প্রশ্ন আছে, যেমন ইসমে মুশতাক কত প্রকার? ইসমে মুশতাক সাত প্রকার: ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাবদিল, সিফাতে মুশাব্বা। এই ইসমে এরপর হচ্ছে ইসমে মুশতাক শেখার পরে বাকি ইসমে ফাইল কাকে বলে, ইসমে মাফুল কাকে বলে, ইসমে মাফুলটা কি, এগুলো শিখে ফেলবেন ইনশাল্লাহ, খুবই উপকৃত হবেন।
যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই নতুনদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।